কিফিল বললেন, don't touch, তোমাকে আমি ট্রাস্ট করব না, তোমার উপরে হাত লাগাবো না, তোমার দিকে আঙ্গুলও তুলব না, তোমাকে মুক্ত করে দিলাম, চলে যাও। তবে একটা ফরিয়াদ তোমার কাছে, এখন যেমন চোখের পানি ছেড়িয়ে ছাড়িয়ে কাঁদছ, আমার জন্য ওই রবের কাছে একবার কান্দো, একবার কান্দি বলো, তোমার একবার জেনা করলে চেহারা দেখাইতে গেলে তুমি আল্লাহর কাছে কেমনে চেহারা দেখাইবা, এই তোমার টেনশন। আমি তিরাশি বছর জেনা করার পরে আমার কি উপায়? শুধু কিফিল এই বলিয়া মেয়েকে ফরিয়াদ জানাইয়া উদখুলু দুখুলুল বায়ুতে হাত্তা মিন ইজলিসিল নাকাই, যখন তাই যখন ঘরে ঢুকে গেল আর যখন গোসল করলো, অজু করলো, আর যখন অজু গোসল করিয়া যখন তার বিছনায় গেল, শুধু একটা ডাব মারছে, ইয়া রব আসফি আজালা মান কানা ওয়াহিদা, তুমি ছাড়া আমার কেউ নাই। এই কথা বলিয়া কিফিল ইন্তেকাল করলেন। কিফিল ইন্তেকাল করার পরে কিফিলের ঘরে দরজায় সোনার অক্ষরে অটোমেটিক গাইবি লেখা উঠছে, কাদ গাফারাল্লাহু লাকা ইয়া কিফলে। সোনার অক্ষরে লেখা। তিরাশি বছরে জেনা করার জন্য আল্লাহ রহমান, কাফেরের জন্য আল্লাহ রহমান, ইহুদির জন্য রহমান, মুসলমানের জন্য রহমান, মুমিনের জন্য রহমান, তামাম আলমের জন্য রহমান। এই রহমান নামের তাফসীর যদি আমরা বুঝতাম রহমান নামের অর্থ কি, তাহলে আমরা কিন্তু মসজিদ ছাড়া একটা দিনও থাকতে পারতাম না। সেই রহমান লিখে নিয়েছে, কাদ গাফারাল্লাহু লাকা ইয়া কিফলি। ও জগতের লোক সাক্ষী থাকো, শুধু আমারে একবার কইছে আল্লাহ। কয়বার কইছে? কথা করে কথা বুঝছেন আমার? বুঝে থাকলে বলেন তো কয়বার কইছে আল্লাহ? এ আলেমেরা আছে, ওলামায়ে কেরাম আছে। মাল্লা ওয়াহিদা আল্লাহ, কোন ব্যক্তি যদি একবার বলে আল্লাহ, প্রথম ডাকে আল্লাহ জবাব দিন সত্তর বার। কয়বার? জোরে বলেন, জোরে আল্লাহ বলেন না, আরো জোরে বলেন, কলব থেকে বলেন আল্লাহ শব্দটা চারটা হরফ দিয়ে আল্লাহ, চল্লিশটা নেকি, চল্লিশটা গুনাহ মাফ, চল্লিশটা নূর কলবে জন্ম হয়ে যায়।
সেই আল্লাহ বলেন, কোন বন্দা যদি গুনার পাহাড় লইয়া কবরে কেমনে থাকবো, মুনকির নকির আসলে কেমনে জবাব দিব, আমি একা একা করে থাকতে ভয় পাই, আমার চিকনা একটা গর্তের ভিতর রাখিয়া আমার বাসস্থানে দিয়ে আসবে, আমার সেখানে ভাই নাই, বন্ধু নাই, মা নাই, বউ নাই, মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই, আমি থাকবো কেমনে? এই ভয়টা করিয়া যদি কেউ শোয়া অবস্থায়, বসা অবস্থায়, প্রস্রাব পায়খানা অবস্থায় যদি অন্তর থেকে একটা ডাক মারে, আল্লাহ করে ডাক মারে, আল্লাহ তখন দ্বিতীয় ডাকে জবাব দিই সাতশত বার। তৃতীয় ডাকটা যখন বান্দা আবার বলে আল্লাহ, এই আল্লাহ শব্দ যখনই বলে তখন আমি আর সে থাকি না, বান্দার কোলে বসিয়া তুই তোরে হাত দিয়া বলি, বান্দা আর ডাকিস না, আমি রহমান তোর কোলে ধরা দিলাম, কি চাস বল, বন্ধুর খাতিরে তোকে মাফ করে দিলাম। কি বন্ধু, কি বন্ধু পেয়েছি আমরা। আল্লাহ কয় বন্ধু, আল্লাহ কয় আমার বন্ধু। সুবহানাল্লাহ জোরে। জমিনে রসুলুল্লাহ আসছেন, মা আমেনা কাঁদতেছেন। হঠাৎ করে উম্মে আইমান বলে, আপনি কান্দেন কেন? আব্দুল্লাহ নাই, ছেলেটা এতিম, ছেলেটা এতিম। এখন যদি আব্দুল্লাহ থাকতো কত খেলনা দুলনা নিয়ে আসতো ছেলের জন্যে, কত কিছু নিয়ে আসতো আমার ছেলের জন্যে, এই জন্য আমি কাঁদতেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ এলহাম করেন কলবে, খবরদার আমেনা, আব্দুল্লাহ থাকলে মক্কার এদিক সেদিক থেকে খেলনা আনতো পাথরের, কাঠের অথবা এলাস্টিক প্লাস্টিকের আনতো না, রাতটা রাতটা গনাইতে দাও, সূর্য ডুবতে দাও। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমার হাবিব, আমার বন্ধু, বন্ধু খেলা করবে কোন জিনিস দিয়া, বন্ধু আসার আগে রেডি করে রাখছি। মা আমেনা বলেন, খাজা আব্দুল মোতালেব বলেন, সচক্ষে আনা রুইয়া রাহু বিল-লাইলিল কামার, আমি চোখে দেখলাম যে রাত্র গড়াই গেল আর মুহাম্মদ রাসূলুল্লাহ যে ঘরে শুয়ে কান্দে, আর সেই ঘরের উপরে গোটা চাঁদকে আল্লাহ বলে, যা চাঁদ, আমার হাবিব যেন না কান্দে, যায় খেলা কর।
যে নবীর খেলার সাথী চন্দ্র, সেই নবী আমাদের মতো হইতে পারে না। কোন মোল্লা যদি বলে মোল্লার ইমান থাকবে না। কোন মসজিদের ইমাম যদি বলে তার পিছে ইক্তেদা করা যাবে না। নবী আমার মতো হইতে পারে না, নবী কোন ফেরেশতার মতো হইতে পারে না, নবী জিব্রাইল ইসরাফিলের মতো হইতে পারে না। আল্লাহ তামাম আলমকে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসান, মানুষ বানিয়েছেন, নিশ্চয়ই মানুষকে বানিয়েছি, ফি আহসানি তাকওয়িম, আমি বড় দয়া করে সুন্দর করে বানিয়েছি। যার যেমন সেন্টেন্স অনুপাতে বাপ বানিয়েছি বাপের মতে, ছেলে বানিয়েছি ছেলের মতে, একটু না একটু বেশ কম করে দিয়েছি, কাউকে সমান বানাই নাই, কিন্তু বন্ধুরে বানাইছি আমার আরশে মুআল্লার ভিতরে। বন্ধু যেমন করে বলছেন তেমন করে মুখ বানিয়েছি, বন্ধু যেমন করে বলছেন তেমন করে কান বানিয়েছি, বন্ধু যেমন চাইছেন হাতগুলো তেমন করে বানিয়েছি, বন্ধু যেমন বডি চাইছেন ওইও বডি বানাই দিয়েছি। বন্ধুর রুচির বাইরে আমি বন্ধুরে বানাই নাই। সে বন্ধুকে কেমন বানাইলাম, বন্ধু কেমন আছে, এই জন্য বন্ধুরে আমার আঙ্গুল ধরাইয়া জমিন থেকে টান দিয়া ইয়াসরিব নিয়ে গেলাম, ইয়াসরিব থেকে নিয়ে গেলাম সেই বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে নিয়ে গেলাম প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে, সপ্তম আসমানে, আলমে আরোহতে, লৌহেতে, কলমে, জান্নাতে, জাহান্নামে, মাশরিকে, মাগরিবে, শিমুলে, জুনুবে। এরপরে বন্ধুরে ঘুরাইয়া আনিয়া ও আমি আমার বন্ধুরে আমার পাশে বসাইয়া দেখতেছিলাম আর বলতেছিলাম, বন্ধু আপনি আমারে দেখেন, আমি আপনারে দেখি। মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারি, ইয়াকুতু হাজারুন লা কাল হাজারি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আজকে মাধবপুর আদর্শ যুব সংঘ ও গ্রামবাসীর উদ্যোগে পবিত্র সুন্নি মহাসম্মেলন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সদরে মহতারাম জনাব আলহাজ মাওলানা মুফতি আবুল হাশেম সাহেব দামাম বারকাত উমরা আলিয়া, সহসভাপতি জনাব আলহাজ জসিম উদ্দিন সাহেব, জনাব আলহাজ মোহাম্মদ রউফ সাহেব, অধ্যক্ষ Amrut high school and college Chunarughat. আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মাওলানা জহুরুল ইসলাম ফরিদি, তারপরে যিনি আপনাদের মাঝে সুমধুর কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন, তিনি এই এলাকারই কৃতি সন্তান, এই এলাকারই গৌরব হযরত আল্লাম মাওলানা ইফরান আলী সাহেব দামাম বারকাতুহুমুল আলিয়া, হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট দুর্গাপুর বাজারের সম্মানিত সেক্রেটারি সাহেব, আরও মুরব্বিয়ান আজম, সমবয়সী ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। না ঠান্ডা না গরম, এর মাঝে আমাদেরকে একটি নূরের প্যান্ডেল, আমি আজকে শুধু প্যান্ডেল উপরে ওয়াজ করব। নূরের প্যান্ডেল এই মাধবপুরের আদর্শ যুব সংগঠনের মাধ্যমে, গ্রামবাসীর মাধ্যমে একটি নূরের প্যান্ডেল তৈরি হয়েছে। এই নূরের প্যান্ডেলটা যেদিন তারা এরাদা করেছে মাহফিল করবে, সেদিন আল্লাহ বলছেন আমলনামায় লিখে দাও মাহফিলের সওয়াব। আল্লাহ একটি শব্দ আছে রহমান, কি? সকলে কথা বলি আমার সাথে, কি নাম?
রহমান।
কোন জায়গা দি? সূরা ফাতিহা দ্বিতীয় আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান। এ শুধু রহমান, মিমের উপরে একটা খাড়া জবর আছে। রহমান, মিমের উপরে একটা সোজা একটা খাড়া জবর আছে, এখানে টানতে হয় আর রহমান। রহমান নামে তাফসীর হলো ছয় হাজার রকম।
শুধু রহমান নামে তাফসীর ছয় হাজার প্রকার। নবীজি গেলেন মেরাজ, আল্লাহর সঙ্গে সন্নিধ্যে বসলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন, আল্লাহকে নজর রসুল চোখের পানি ছাড়ি কান্দি বললেন, আল্লাহকে রসুল আপনি ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, আপনি এখানে আসিয়াও কান্দেন কেন? আল্লাহ না কান্দি কি করবো, আমার উম্মত, আমার উম্মত, আমি তো মেরাজ আইছি, আমার উম্মত, আমার উম্মতকে কি দিবা দাও।
সুবহানাল্লাহ।
আমি আলীর জন্য চাই নাই, হোসেনের জন্য চাই নাই, আমার বংশের জন্য চাই না, আমি চাই কিয়ামতের সূর্য উঠার আগ মুহূর্ত পর্যন্ত যে উম্মতটা কালিমা পড়বে, রসুল মানবে, সুন্নত মানবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত করবে, নবী না দেখে দুরূদ পড়বে, কিয়াম করবে, সালাম করবে, মুখে চুমা খাইয়া চোখে লাগাবে, আমার ওই উম্মতের খবরটা কি?
সুবহানাল্লাহ।
নবীর এক বাসনে একটা কথাই, এক কথাই আল্লাহ রাব্বুল আলামিন চারশো পঞ্চাশ কোটি উম্মতের গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
চারশো পঞ্চাশ কোটি, চারশো পঞ্চাশ কোটি উম্মতের গুনাহ মাফ করে দিয়েছেন।
পঞ্চাশ কোটি। সুবহানাল্লাহ।
এরপর রাসূলুল্লাহ আল্লাহ আমার উম্মত তো গুনাহ করবে আমি জানি, তবে এই গুনাহ থেকে বাঁচার জন্য উম্মতের কতক্ষণ সময়, কতক্ষণ সময় পর্যন্ত আপনারা ডাকলে মাফ করবেন? আল্লাহ রসুল আপনি দেখেন নাই রহমান নামের উপর একটা খাড়া জবর আছে, আমি ওই রহমান শুধু আপনার খাতিরে, শুধু আপনার খাতিরে, আপনার মহব্বতে, আপনার উম্মত কোটি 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 গুনাহ করার পরে মালাকুলে মউত সিনায় বসে গিয়েছে, গলায় গর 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 শব্দ হচ্ছে, মাত্র আর তিরিশ সেকেন্ড বাকি আছে, তিরিশ সেকেন্ড পরে তার মাইয়ুত মৌত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই তিরিশ সেকেন্ডের ভিতরে যদি মাল্লাহ ওয়াহিদানি ইয়াকুমুর রহমান, যদি একবার ডাকতে পারে, আল্লাহ বলে ডাকতে পারে, জীবনের সব গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
বনি ইসরাইলের একজন জেনাখোর তিরাশি বছর জেনা করছেন, কত বছর? বনি ইসরাইলের সেই লোকটার নাম কিফিল। কি নাম? কিফিল। কিফিল একটা নারীকে ভাড়া করছেন, তৎকালীন দেরহাম আর বর্তমান সময় টাকা অঙ্ক করে আমি দেখছি এক রাতে খরচ করতেন ষাট লক্ষ টাকা। আল্লাহ তারে কি পরিমাণ ধন দিয়েছেন সে আল্লাহই জানে। একটা মেয়ে খরিদ করে আনছেন, মেয়ে রুমে ঢুকে গেল, কিফিল রেডি হইয়া ঢুকছেন, আর ঢুকা পরে দেখে যে মেয়ে কান্দে, মেয়ে কান্দে। কিফিল বলল, মহিলা কান্দস খে, টাকা দিয়ে আনছি, তোরা আমি ফিরিয়ে আনি নাই, কানবি কেরে? নারী বলে, কিফিল আমি পতিতালয়ের নারী নয়, আমি বেশ্যা নারী নয়, আমি ঠেকে গেলাম বিদায় তোমার কাছে ধরা দিয়েছি, তবে কাঁদতেছি এই জন্যই আজকে রাত্রে যদি তোমার সাথে আমার জেনা হয় আর যদি আমি সকালে মরে যাই, কালকে আমার এই চেহারাটা আল্লাহরে দেখাবো কেমন করে।
সুবহানাল্লাহ।
এই যে হুজুর ওয়াজ করে ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে না দেখে ভয় করার নাম বান্দা। আল্লাহকে না দেখে ভয় করার নাম হলো বান্দা। আল্লাহ চায় বান্দা আমারে ভয় করুক আর আমি মাফ করতে থাকি।
সুবহানাল্লাহ।
কিফিল বললেন, ও এই জন্য কাঁদছ? হ্যাঁ। কথা হলে তুমি একদিন জেনা করবা আর কালকে তুমি চেহারা কেমনে দেখাইবা, এটা নিয়ে তুমি টেনশন করতেছ। আমি যে তিরাশি বছর ধরে জেনা করে আসছি, আমার কি অবস্থা? কিফিল বললেন, don't touch, তোমাকে আমি ট্রাস্ট করব না, তোমার উপরে হাত লাগাবো না, তোমার দিকে আঙ্গুলও তুলব না, তোমাকে মুক্ত করে দিলাম, চলে যাও। তবে একটা ফরিয়াদ তোমার কাছে, এখন যেমন চোখের পানি ছেড়িয়ে ছাড়িয়ে কাঁদছ, আমার জন্য ওই রবের কাছে একবার কান্দ,
সুবহানাল্লাহ।
একবার কান্দি বলো। তোমার একবার জেনা করলে চেহারা দেখাইতে গেলে তুমি আল্লাহর কাছে কেমনে চেহারা দেখাইবা, এই তোমার টেনশন। আমি তিরাশি বছর জেনা করার পরে আমার কি উপায়? শুধু কিফিল এই বলিয়া মেয়েকে ফরিয়াদ জানাইয়া উদখুলু দুখুলুল বায়ুতে হাত্তা মিন ইজলিসিল নাকাই, যখন তাই যখন ঘরে ঢুকে গেল আর যখন গোসল করলো, ওযু করলো, আর যখন ওযু গোসল করিয়া যখন তার বিছনায় গেল, শুধু একটা ডাব মারছে, ইয়া রব আসতি আজালা মান কানা ওয়াহিদা, তুমি ছাড়া আমার কেউ নাই। এই কথা বলিয়া কিফিল ইন্তেকাল করলেন।
ইন্না লিল্লাহি।
কিপিল ইন্তেকাল করার পরে কিফিলের ঘরে দরজায় সোনার অক্ষরে অটোমেটিক গাইবি লেখা উঠছে, কাদ গাফারাল্লাহু লাকা ইয়া কিফলে।
সুবহান
সোনার অক্ষরে লেখা, তিরাশি বছরে জেনা করার জন্য আল্লাহ রহমান, কাফেরের জন্য আল্লাহ রহমান, ইহুদির জন্য রহমান, মুসলমানের জন্য রহমান, মুমিনের জন্য রহমান, তামাম আলমের জন্য রহমান। এই রহমান নামের তাফসীর যদি আমরা বুঝতাম রহমান নামের অর্থ কি, তাহলে আমরা কিন্তু মসজিদ ছাড়া একটা দিনও থাকতে পারতাম না।
না সুবহানাল্লাহ
সেই রহমান লিখে দিয়েছে, কাদ গাফারাল্লাহু লাকা ইয়া কিফলি। ও জগতের লোক সাক্ষী থাকো, শুধু আমারে একবার কইছে আল্লাহ। কয়বার কইছে?
সুবহানাল্লাহ
কথা করে কথা বুঝছেন আমার? বুঝে থাকলে বলেন তো কয়বার কইছে আল্লাহ?
আকবার।
এ আলেমেরা আছে, ওলামায়ে কেরাম আছে। মাল্লা ওয়াহিদা আল্লাহ, কোন ব্যক্তি যদি একবার বলে আল্লাহ, প্রথম ডাকে আল্লাহ জবাব দিন সত্তর বার।
সুবহানাল্লাহ।
কয়বার?
সত্তর বার।
জোরে বলেন, জোরে আল্লাহ বলেন না, আরো জোরে বলেন, কলব থেকে বলেন আল্লাহ শব্দটা চারটা হরফ দিয়ে আল্লাহ, চল্লিশটা নেকি, চল্লিশটা গুনাহ মাফ, চল্লিশটা নূর কলবে জন্ম হয়ে যায়।
আল্লাহ সুবহানাল্লাহ।
সেই আল্লাহ বলেন, কোন বন্দা যদি গুনার পাহাড় লইয়া কবরে কেমনে থাকবো, মুনকির নকির আসলে কেমনে জবাব দিব, আমি একা একা করে থাকতে ভয় পাই, আমার চিকনা একটা গর্তের ভিতর রাখিয়া আমার বাসস্থানে দিয়ে আসবে, আমার সেখানে ভাই নাই, বন্ধু নাই, মা নাই, বউ নাই, মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই, আমি থাকবো কেমনে? এই ভয়টা করিয়া যদি কেউ শোয়া অবস্থায়, বসা অবস্থায়, প্রস্রাব পায়খানা অবস্থায় যদি অন্তর থেকে একটা ডাক মারে, আল্লাহ করে ডাক মারে, আল্লাহ তখন দ্বিতীয় ডাকে জবাব দিই সাতশত বার।
সুবহানাল্লাহ।
তৃতীয় ডাকটা যখন বন্দা আবার বলে আল্লাহ, এ আল্লাহ শব্দ যখনই বলে তখন আমি আর সে থাকি না, বন্দার কোলে বসিয়া তুতির তলে হাত দিয়া বলি, বন্দা আর ডাকিস না, আমি রহমান তোর কোলে ধরা দিলাম, কি চাস বল, বন্ধুর খাতিরে তোকে মাফ করে দিলাম। কি বন্ধু, কি বন্ধু পেয়েছি আমরা। আল্লাহ কয় বন্ধু, আল্লাহ কয় আমার বন্ধু। সুবহানাল্লাহ জোরে।
জমিনে রসুলুল্লাহ আসছেন, মা আমেনা কাঁদতেছেন। হঠাৎ করে উম্মে আইমান বলে, আপনি কান্দেন কেন? আব্দুল্লাহ নাই, ছেলেটা এতিম, ছেলেটা এতিম। এখন যদি আব্দুল্লাহ থাকতো কত খেলনা দুলনা নিয়ে আসতো ছেলের জন্যে, কত কিছু নিয়ে আসতো আমার ছেলের জন্যে, এই জন্য আমি কাঁদতেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ এলহাম করেন কলবে, খবরদার আমেনা, আব্দুল্লাহ থাকলে মক্কার এদিক সেদিক থেকে খেলনা আনতো পাথরের, কাঠের অথবা এলাস্টিক প্লাস্টিকের আনতো না। রাতটা রাতটা গনাইতে দাও, সূর্য ডুবতে দাও। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমার হাবিব, আমার বন্ধু, বন্ধু খেলা করবে কোন জিনিস দিয়া, বন্ধু আসার আগে রেডি করে রাখছি।
সুবহানাল্লাহ।
মা আমেনা বলেন, খাজা আব্দুল মোতালেব বলেন, সচক্ষে আনা রুইয়া রাহু বিল-লাইলিল কামার, আমি চোখে দেখলাম যে রাত্র গড়াই গেল আর মুহাম্মদ রাসূলুল্লাহ যে ঘরে শুয়ে কান্দে, আর সেই ঘরের উপরে গোটা চাঁদকে আল্লাহ বলে, যা চাঁদ,
সুবহানাল্লাহ।
আমার হাবিব যেন না কান্দে, যায় খেলা কর। যে নবীর খেলার সাথী চন্দ্র,
সুবহানাল্লাহ।
সেই নবী আমাদের মতো হইতে পারে না। কোন মোল্লা যদি বলে মোল্লার ইমান থাকবে না, কোন মসজিদের ইমাম যদি বলে তার পিছে ইক্তেদা করা যাবে না। নবী আমার মতো হইতে পারে না, নবী কোন ফেরেশতার মতো হইতে পারে না, নবী জিব্রাইল ইসরাফিলের মতো হইতে পারে না। আল্লাহ তামাম আলমকে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসান, মানুষ বানিয়েছেন, নিশ্চয়ই মানুষকে বানিয়েছি, ফি আহসানি তাকওয়িম, আমি বড় দয়া করে সুন্দর করে বানিয়েছি, যার যেমন সেন্টেন্স অনুপাতে বাপ বানিয়েছি বাপের মতে, ছেলে বানিয়েছি ছেলের মতে, একটু না একটু বেশ কম করে দিয়েছি, কাউকে সমান বানাই নাই, কিন্তু বন্ধুরে বানাইছি আমার আরশে মুআল্লার ভিতরে। বন্ধু যেমন করে বলছেন তেমন করে মুখ বানিয়েছি, বন্ধু যেমন করে বলছেন তেমন করে কান বানিয়েছি, বন্ধু যেমন চাইছেন হাতগুলো তেমন করে বানিয়েছি, বন্ধু যেমন বডি চাইছেন ওই।